প্রিয়াঙ্কা কোথায় আছে বলছে সেটা জিজ্ঞেস করছি আমি তোমার আপনাকে। একটা কথা বলে রাখছি, প্রিয়াঙ্কা শুধু আমার। প্রিয়াঙ্কাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর ওর যদি কিছু হয়েছে না, আমি কাউকে ছাড়বো না।
তু পন মারাগা।
অন্যের গার্লফ্রেন্ড পটিয়ে দাদা যাচ্ছে ওয়েতে নিয়ে, আর বছরের পর বছর যাচ্ছে দাদা করছে শুধু বিয়ে। দাদা খালি দুহাত ভরে পাচ্ছে শুধু বউ, আর আমরা খালি ঘি খাচ্ছি, দাদা খাচ্ছে মৌ। ঘরের তালা ভেঙে দাদা নতুন বিয়ে করলো, আর প্রিয়াঙ্কা দি নাটক করছে নাকি সত্যি সত্যি মরলো। কি বন্ধুগণ, অনেকদিন পর বিখ্যাত কবি আদি ভাই বলছিলাম, বলি সব ভালো তো? কি বলবো বলো তো বন্ধুরা, তোমরা হয়তো বলবে যে এতদিন ভিডিও আসেনি কেন, কি হয়েছিল, কোথায় ছিলে? তো বন্ধুরা, আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর আমার জীবনে কিছু সাইড ইফেক্ট পড়েছিল, বাট সেগুলোকে কাটিয়ে আজ আমি তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমাদের একটা কথাই বলবো যে আগে যেরকম আমাকে সাপোর্ট করছিলে সেরকমই সাপোর্ট করো, ব্যাস তোমাদের হাসানোর দায়িত্ব আদি ভাইয়ের। বলছি বন্ধুরা, সাজিদের নাকি বউ চলে গেছে। কি বলবো বলো তো বন্ধুরা, 12 শালা 13 রকম। এদিকে এ 4-5টা বিয়ে করে নাটক শুরু করেছে, আবার ওদিকে দুজন মেয়ে মেয়ে বিয়ে করে নতুন পরাগ মিলন আবিষ্কার করছে।
ভগবান দেখে না এদের, পিষে মেরে দেয় না কেন এই খানকি মাগিগুলোকে?
তো বন্ধুরা চলো আর দেরি কিসের, আজ এদের নিয়েই খেলা হোক।
খেলা হবে, খেলা হবে।
তো গাইস, আমি রোস্টার আর এদের মারবো পোস্টার। তো আজকে ভিডিও শুরু করা যাক, let's start.
বিয়ে করলাম লাস্টিং করলো না, আমি তিন তিনটে, আমি তিন তিনটে, আমি তিন তিনটে বিয়ে করলাম লাস্টিং করলো।
কি কাণ্ড দেখেছো বন্ধুরা, এদিকে এদের একটাও জুটছে না, আর এ 3-4টে করে বিয়ে করছে।
কোন কুরবানি বাঁচাবে?
আর শুধু তাই নয় বন্ধুগণ, বউকে বেশ ভালো করে লিপস্টিক পরিয়ে 4-5 জন লোক ডেকে অ্যারেঞ্জমেন্ট করে বেশ ভালোভাবেই ভিডিওটা বানিয়েছে।
কত টাকা তোর শ্বশুরের আছে আজ আমি দেখবো।
একটা কথা বলে রাখছি, প্রিয়াঙ্কা শুধু আমার। প্রিয়াঙ্কাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর ওর যদি কিছু হয়েছে না, আমি কাউকে ছাড়বো না।
বাল ছিড়বি তুই লেওড়া, গিয়ে একবার দেখ না তোর শাশুড়ি তোর গানে বেরোবে।
মানে ফটো পোস্ট করছে, ভিডিও পোস্ট করছে, এদিকে আমি ফোন করছি, ফোন ধরা হচ্ছে না।
কি তাল দেখেছো মারা, 10 টাকার একটা বাল কিনে জলটেপ দিয়ে হাতে মেরে আর কিছু দিলাম ওটাই না করছে।
ঠিক বলেছো।
বলছি সাজিদ ভাই, ঠাপাঠাপি করার হয় দরজা বন্ধ করে ঘরের ভিতরে কর, সোশ্যাল মিডিয়াতে নয়।
বাড়ির সবাইকে আমি অনেকবার বুঝিয়েছি যে আমি ওকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু কিছুতেই ওরা আমাকে ছাড়ছে না, এখনো ভিডিওটা আমি।
এদিকে বেহুলার চোখে জল নেই, কিন্তু বেহুলা দিব্যি নাটক করে যাচ্ছে, আর ওদিকে লক্ষিন্দর ল্যাংটা হয়ে বেহুলার জন্য আউড়ে আউড়ে করছে।
অত অতিবার বেললি যেতে হবে, যেতে হবে।
মানে এই ফটোগুলো, এই ভিডিওগুলো কি পোস্ট করছে আমি তাও জানি না।
কি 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 কি
মানে এই ফটোগুলো, এই ভিডিওগুলো কি পোস্ট করছে আমি তাও জানি না।
হেই দেখ, জানিস না এগুলো কে পোস্ট করছে? এগুলো তো শাশুড়ি পোস্ট করছে। তোর বউ তো এখন বেড রেস্টে আছে দেখলাম।
বলেন কি?
যে ভিডিও, এই ফটো, হ্যাঁ ও পোস্ট করছে না, ঠিক আছে। ওর কাছে যদি ফোন থাকতো না, একবার হলেও আমাকে ফোন করতো।
বাল করতো ও তোকে ফোন, কারণ ওরা সবাই জেনে গেছে যে তুই একটা পাক্কা আড়খোর মাল।
আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করতে চাইছে ওরা, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কিচ্ছু বুঝতে পারছিস না তো? কিচ্ছু বুঝতে পারছিস না? আমি বলছি শোন।
বলো বাবাজি।
এখনকার দিনে মায়ের থেকে মাসির দরদ বেশি, তাই তোর অরিজিনাল শাশুড়ি আমি কে জানি না, তবে তোর বউয়ের পাশে তোর মাসি শাশুড়ি বসে বুড়ো বয়স থেকে কচি বয়সে এসে ভিডিও বানাচ্ছে।
বলেন কি?
আরে হ্যাঁ গো মাসি, বিশ্বাস না হয় নিজের চোখেই দেখো।
এর আগেও সবাই দেখেছেন যে ওকে আমি মারধর করেছি, ভীষণভাবে পিটিয়েছি, টর্চারের মতন করেছি। দিনের পর দিন এটাই হয়ে চলেছে। ওকে ওখান থেকে নিয়ে চলে এসেছি, তারপরেও দুজনে মিলে কম বেশি দেখা করছে।
বাহ, क्या एक्टिंग कर रहा है।
তো গাইস, তোমরা এত বেশি কমেন্ট করছিলে, এত বেশি কমেন্ট করছিলে, তো
ফাইনালি আমরা 4 নম্বর বিয়ে, ও 4 নম্বর বিয়েটা করতে চলেছে, এখনো হয়নি, বাট হবে।
আর আমি না যাব, মা কালীর দিব্যি খাই বলছি, আর না যাব, যা চলে যা তুই।
এদিকে দাদা আমার একটা বিয়ে করে সংসারের ঠেলায় গান নিয়ে পালাচ্ছে, আর ওদিকে ওর দাঁড়ায় না, কিন্তু তবুও 4-5টা করে বিয়ে করছে।
কোন কুরবানি বাঁচাবে?
সেকশন 400 ধারায় ও আমার গায়ে হাত তুলেছে বিয়ের প্রথম।
বেশ করেছি, বেশ করেছি, আমার বউ আমি তুলতেই পারি।
হ্যাঁ মারা, সে তুই অনেক কিছুই তুলতে পারিস, তবে তোরটা যে দাঁড়ায় না সেটা আমরা সবাই জেনে গেছি। কারণ তোরটা যদি দাঁড়াতো তাহলে কি আর আগের তিনটে মাল চলে যেত?
ঠিক বলেছো।
আরে মারা, আদিবাই সবসময় ঠিক কথাই বলে, কারণ আগের তিনটে মালের মধ্যে দুটোকে তো আমি ভালো মতোই চিনি, ঠাপ না দিলে কেউই থাকার নয়। তাই আজ 5 নম্বর বিয়ে করা প্রিয়াঙ্কা বৌদি এই কারণেই ডিপ্রেশনে আছে।
আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাচ্ছে, এইভাবে অসুস্থ হয়ে পড়ছে।
আমি তোর সিলমাইরা দিমু।
একটা কথা বলে রাখছি, প্রিয়াঙ্কা শুধু আমার, প্রিয়াঙ্কাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর ওর যদি কিছু হয়েছে না।
এদিকে দুটো কোম্পানি একে অপরের দিকে আঙুল তুলছে, আর মাঝখানে থাকা প্রোডাক্টটা কোন কোম্পানিতে গিয়ে লঞ্চ হবে তা নিয়ে চিন্তায় আছে।
আরে জিও গুরু।
কিন্তু ওই ছেলেটাকেও দেখেছেন যে হাত কেটে ফেলেছে, এইভাবে ভিডিও ছেড়েছে, দেখছে।
আরে মাসিমা, তুমি ওর হাত কাটা নিয়ে এত চিন্তিত হয়েও না, ওর মাগনি মাথা ঠিক নেই, তাই ও অনেক কিছুই করবে।
প্লিজ আমাকে ছাড়ো না বলছি তো, আমাকে আমার মতো ওকে থাকতে দাও বলছি তো নাকি?
আরে বান্ধবী, ও পাগলামি করছে না, ও পাবলিকদের বোকাচোদা বানাচ্ছে।
মেয়েটা আমাকে এক মুহূর্ত ছাড়া থাকতে পারতো না।
দেখতে পাচ্ছেন না যে ছেলেটার এখানে কি অবস্থা? ওইদিকে মেয়েটার ওরকম অবস্থা, এদিকে ছেলেটার এখন যদি ওদের কিছু হয়ে যায়, বাবার কাছ থেকে ছেলেটাও চলে যাবে।
আগে যাক মারা, আগে যাক, এইসব অপয়া মাল ঘরে না থাকাই ভালো।
এটা ভাবনা চিন্তা করছেন না একবারও? সবকিছু ভেবে তো নিয়ে চলে গেলেন।
বলছি বান্ধবী, তুমি বেশি বাড়াবাড়ি করো না, এরপর সাজিদের নেক্সট টার্গেট তুমি, তোমাকেই বিয়ে করবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
A few moments later.
কালকে তোমরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে আমরা নাকি নাটক করছি, ইয়ার্কি মারছি আমরা।
আর মারা এই এক মাল ভাতার ঘর ছেড়ে দিয়ে সতীন ঘর করছে। বলছি দিদি, ঘর্ষণটা অ্যাকচুয়ালি কিভাবে হয়? ভাবা যায়, এ নাকি এর মেনটেন্স করবে। বলছি দিদি, তুমি কি প্লাস্টিক সার্জারি করেছো? মার শালাকে মার, মেরে ওর গাড় ভেঙে দিলে ওরাকে।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
সমস্যাটা অ্যাকচুয়ালি কি বলতো দিদি, বর্তমানে মেয়ের বাজার খুবই গরম, তাই মেয়ে পাওয়া যায় না, ছেলেরা বেকার বেকার হ্যান্ডেল মেরে দিন কাটায়, তাই এত সমস্যা।
তাহলে তুই
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
থাকবে তো থাকবে না, তোমরা যদি মেয়ে মেয়ে বিয়ে করে নতুন পরাগ মিলন আবিষ্কার করো তাহলে সমাজ তো পিছিয়ে পড়বেই।
সঠিক বলেছ।
তা বলছি দিদি ভাই, তোমরা যে মেয়ে মেয়ে ভালোবাসা করে বিয়ে করেছো মানলাম, কিন্তু এসা ক্যাসে হোগা? আচ্ছা দিদি ভাই, আমার না এই ছোট্ট মনে একটা প্রশ্ন আছে, তোমরা যে মেয়ে মেয়ে ভালোবাসা করে বিয়ে করেছো, তা তোমাদের বাচ্চা কাচ্চা কি করে হবে?
কিছু নাকি আমরা তো বললাম যে আমরা একটা বাচ্চা আমরা অ্যাডাপ্ট করে নিতে পারবো, ঠিক আছে?
ও আচ্ছা, এবার বুঝলাম যে এই দিদি সাজিদকে কেন বারবার বিয়ে দেয়, কারণ সাজিদ বিয়ে করে বাচ্চা করবে আর এই দিদি নেবে। দেখ সাজিদ, তুই হয়তো এই ব্যাপারগুলো নিয়ে নাটক করছিস, বাট এইগুলো নিয়ে নাটক করা একদমই উচিত নয়।
ঠিক বলেছো।
তুই তো তবু একটা ভালো মেয়ে পেয়েছিস যে এত কিছুর পরেও তোরই আছে, বাট আমার এই দেবদাস মুখে কেউই জোটে না।
मत कर भोसड़ी के, अगले साल तेरी भी शादी हो जाएगी, बुढ़ी बोलती।
তো গাইজ, ভিডিওটা শেষ করার আগে সাজিদকে আমি একটা কথাই বলবো যে ভালোবাসা এরকমভাবে প্রকাশ করা যায় না। পারলে যাকে ভালোবাসিস তার সাথে ভালোভাবে থাকতে শেখ, তাকে নিয়ে নানান জায়গায় ঘোর, এনজয় কর, দেখবি তোদের জীবনে আরো উন্নতি হবে।
ঠিক বলেছো।
তো গাইজ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। মা সাবস্ক্রাইব করো, কি করছো তোমরা? মা সাবস্ক্রাইব করো, মানে কাকে রোস্ট করতে হবে কমেন্ট করো। মানে এখানে কবে সিলভার প্লে বাটন দেখবো আমি, কবে সিলভার প্লে বাটন দেখবো? মানে মা সাবস্ক্রাইব করো মা। চলো টাটা, বাই বাই।